একটা লোক মানে রিজেক্ট হওয়ার পরও সে কার্ড পাইছে। সে আপনাকে দেখলাম মিষ্টি নিয়ে আসছে, সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম, আমি নিজে তার সাথে কথা বলছি। এটা কি করে সম্ভব হলো?
সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সঠিক পৌঁছাই, সঠিক পথ দেখানো, সঠিক নির্দেশনা।
1 মাস 10 দিনে রন্দব পাইছি গত 7ই অক্টোবর। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি 1 মাস 10 দিনে রন্দব পাইছি গত 7ই অক্টোবর। 10ই অক্টোবর ফাইল জমা দিলাম কায়েস ভাইয়ের সাথে আইসা, ঠিক আছে। তো সবসময় তো কায়েস ভাই আমাদের প্রশ্ন করে, আজকে আমি কায়েস ভাইয়ের একটু কিছু প্রশ্ন করব। আমরা কিছু জানতে চাই কায়েস ভাইয়ের কাছে। সেটা হলো, কায়েস ভাই, পেজ ইপি পিকচারে কত দিনে কার্ড পাওয়া যায়?
মূলত মেথিয়ন থমসনের আন্ডারে খুবই দ্রুত হচ্ছে, যারা কার্ড পাচ্ছে তারা 3 মাস ম্যাক্সিমাম লাগতেছে বেশিরভাগ ক্ষেত্রে, কারো কারো একটু বেশিও লাগতে পারে, আবার 1 মাসেও কার্ড হয়েছে, 22-23 দিনেও কার্ড হয়েছে। তো সব মিলিয়ে আমরা যদি গ্লোবালি একটা হিসাব বলি তাহলে 3 মাস ম্যাক্সিমাম লাগতে পারে। প্রথমে কাজের পারমিশন পাঠায়, যাদেরকে কাজের পারমিশন পাঠায় তারা নিশ্চিত হয়ে যায় কার্ড হয়ে গেছে, আর যাদেরকে কাজের পারমিশন পাঠাবে না তাদের অ্যাড্রেসে, ঠিকানায় আপনার ওকে দিয়ে দেয়, রিজেক্ট লেটার পাঠায়।
আমি আরেকটু জানতে চাই কায়েস ভাইয়ের কাছে, সেটা হলো আউট পিকচারে আপনার কতদিন লাগতে পারে? এই তো রন্দব আসতে বা কতদিন লাগতে পারে কার্ড পেতে?
প্যারিসের বাইরে আসলে রন্দব ইদানিং পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে যদি আমি ববিনির কথা বলি, ববিনিতে গত কয়েক মাস থেকে রন্দব দিচ্ছেই না, বিশেষ করে মেথিয়ন থমসনের আন্ডারে। সাসেল একটু একটু দিচ্ছে, তবে তাও খুব বেশি না। ব্যবসায়ী একই সমস্যা, খুব বেশি রন্দব দিচ্ছে না মেথিয়ন থমসনের আন্ডারে। একমাত্র প্যারিসই সব মিলিয়ে বেটার। আমরা শুরুতেই আমি কিন্তু বলছিলাম মে মাসে বা জুন মাসের আমার ভিডিওগুলো যারা দেখবেন যে আপনারা প্যারিসই জমা দেন, প্যারিস আমার দৃষ্টি থেকে প্যারিস ভালো, যারা প্যারিসে বসবাস করে প্যারিস জমা দেয়াই তাদের জন্য উত্তম।
ভাইয়ের কাছে আমি আরেকটা জিনিস জানতে চাইবো। আমি গত 8ই অক্টোবর আপনার অফিসে গিয়েছিলাম, তখন দেখলাম একটা লোক মানে রিজেক্ট হওয়ার পরও সে কার্ড পাইছে। সে আপনাকে দেখলাম মিষ্টি নিয়ে আসছে, সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম, আমি নিজে তার সাথে কথা বলছি। এটা কি করে সম্ভব হলো?
আচ্ছা, রিজেক্টের পরে এই যে বলছিলাম একটু আগে আপনার সাথে গল্প করতেছিলাম, রিজেক্টের পরে আপনারা হাল সাইডে দিন, আপিল করবেন, এবং আপিল থেকে বেশিরভাগ ক্ষেত্রে যদি রায় আসে, এই সিজুরের আবেদনের রিজেক্টের রায়গুলো মূলত বেশিরভাগ ডিরেক্ট সিজুরেরই রায় দেয়, আর কিছু কিছু ক্ষেত্রে পুনরায় পুনর্বিবেচনা করার রায় দেয়। তবে এ পর্যন্ত আমি আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি বেশিরভাগ মানুষই ডিরেক্ট সিজুরের রায় পায় যদি অ্যাকসেপ্ট করে ট্রাইব্যুনাল। তো আপনি যার কথা বলতেছিলেন উনি সম্ভবত রাসেল ব্যাপারে কথা বলতেছেন, রাসেল ব্যাপারী বা ওই যে আরেকজন আছে আমাদের সোহেল ভাই, তো ওনারা রিজেক্টের পরে ওনাদের আপিল করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে যেসব বিজ্ঞ আইনজীবীরা বসেন ওনাদের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ ওনাদের পক্ষে রায় আসছে। পরবর্তীতে ফাইল জমা দিয়ে ওনারা, সরি ফিঙ্গার দিয়ে ওনারা কার্ড উঠায় নিয়ে আসছেন কিছু মাস অপেক্ষা।
হ্যাঁ, আমি নিজে দেখছি উনি কার্ড পেয়েছে, আপনার জন্য অনেক দোয়া করলো, আপনার আব্বা আম্মার জন্য অনেক দোয়া করলো উনি। ওনার সাথে আমি নিজেও কথা বলছি।
আপনার আর কোনো প্রশ্ন আছে কিনা? আপনার খুশি আজকে ফাইল জমা দিয়ে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে ফাইল জমা অনেক খুশি।
আমি
তো সবার কাছে আমি ফ্রান্স আছি 4 বছর হয় না এখনো, 2 মাস বাকি আছে।
আপনার কত মাস কত বছর হয়েছে ফ্রান্সে? আচ্ছা আচ্ছা, আপনার কেস শেষ হয়েছিল কবে?
জানুয়ারিতে 4 বছর হবে। হ্যাঁ,
এজাইলেমের আবেদন শেষ হয়েছিল কবে? কেস শেষ হয়েছিল কবে?
এসএসসি ছিল আপনার, আমি আসার 1-1.5 বছর পরীক্ষা শেষ হয়েছে।
আপনার উপরে ফ্রান্স ত্যাগের কোনো নির্দেশনা ছিল কিনা?
হ্যাঁ ছিল, আমি শক্তি পেয়েছিলাম।
কবে,
আসার 1 বছর পরে শক্তি পেয়েছিলাম,
কত সালে?
তা 2023-এ।
আপনি যে বিয়ে আজকে যে ফাইল জমা দিচ্ছেন এটা কি সংস্থার অ্যাড্রেস ব্যবহার করে দিচ্ছেন না?
সমস্ত অ্যাড্রেসও দিছি, প্লাস আমার বন্ধুর অ্যাড্রেসও দিছি বাসার।
আচ্ছা, মূলত সংস্থার অ্যাড্রেসে মেটিয়ন সংস্থানে নিতেছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। আর আরেকটা বিষয় হলো, যাদের আগের রন্ধগুণ, আমি মনে করি তারা ওই রন্ধবুতেও জমা দিতে পারে ম্যাক্সিমাম সংস্থার আন্ডারে, কিন্তু বেস্ট কোন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে ওই রন্ধবুতে জমা দিলেও অসুবিধা নাই, কিন্তু নতুন করে রন্ধবু নিয়ে জমা দেওয়াটা আমার কাছে এই সপ্তাহ থেকে মনে হইতেছে যে কেন জানি উত্তম।
তবে কায়েসদের কাছে আমার আরেকটা জিনিস জানার ইচ্ছা, সেটা হলো আমি গত 8 থেকে 9 মাস আগে আপনার কাছে রন্ধবন নিয়েছিলাম, মানে এ এনে না অন্য একটা ইয়ে, তখন আমার ওই রন্ধবটা ছিল জানুয়ারি, হ্যাঁ হ্যাঁ, ওই আপনার জানুয়ারিতে আমার রন্ধব ছিল জানুয়ারির 20 তারিখে।
আওয়েস ক্লাসিক নর্মাল।
কিন্তু এখন আমি নতুন আইনে আপনার কি এইভাবে নিয়ে আমি এটা জমা দিলাম, তাতে কি কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না। যেটা আপনি মেটিয়ন প্রশ্নের আওতায় পড়েন বিদায়ী তো আপনি জমা দিয়েছেন, এটা তো সমস্যার কিছু না, বরঞ্চ আপনার ফাইলটা ওই আওতায় পড়ে দ্রুত আপনি একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। 100% তো আর বলা যাবে না, কিন্তু তারপরেও আপনার ফাইলটা আমি যতটুকু দেখলাম আমার কাছে মনে হয়েছে এটা ভালো। তারপরে আমাদের তো আসলে কোনো কৃতিত্বের কিছু নেই। এই যে এই সপ্তাহে বেশ কয়েকজন লোক কার্ড পাইছে এবং অনেকের কার্ডের মেসেজ আসছে, প্রায় 7-8 জনের কথা আমি বলতে পারি। এই 2-3 দিনে আমি যতটুকু জানলাম অনেকে আমাকে মেসেজ পাঠাইছে যে ভাই আমাদের কার্ডের মেসেজ আসছে। তো এই যে যারাই পাইতেছে, আমার বিশেষ করে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার যে এত বেশি রেজাল্ট আসছে। রেজাল্টের তুলনায় রিজেক্টের সংখ্যা নাই বললেই চলে, একবারে নাই এটা বলতেছি না, মানে পাওয়ার তুলনায় খুবই কম রিজেক্ট হচ্ছে। তো এটা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তবে এখানে আমাদের আলাদা কৃতিত্বের কিছু নাই, সফলতার কিছু নাই। মূলত ওই ব্যক্তিগুলার ফাইলটা ওই ম্যাথিউ থমসনের সিস্টেমে ছিল, ফাইলটা ভালো ছিল, উনি দীর্ঘদিন কষ্ট করে কাজ করছেন, উনি ওনার প্রাপ্যটা পাইছেন, এতটুকুই। এখানে আমাদের আলাদা কেরামতি বা সফলতা বা আমাদের মাধ্যমেই জমা দিলে যে পরে আমূল পরিবর্তন হয়ে যাবে, আপনার কার্ড হয়ে যাবে, বিষয়টা এমন না। আপনি যে কারোর মাধ্যমে জমা দিতে পারেন, তবে সতর্ক অবস্থানে। এই মুহূর্তে সবচেয়ে আমরা সবসময় বলি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সঠিক কোনসাই, সঠিক পথ দেখানো, সঠিক নির্দেশনা, এই তিনটা জিনিসের সমন্বয় হলে আমি মনে করি এই ব্যক্তি সফলতার মুখ দেখতে পারবে। তার জন্য একটা কোনসাই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ওনার ফাইলটা ঠিক থাকলে উনি অবশ্যই কার্ড পাবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমি বারবার একটা কথা বলি, বাংলাদেশিরা কিন্তু কুজিন সেক্টরে বা কমিউনিটি কুজিন বা এসব পাস্তি এইসব সেক্টরে বেশি কাজ করে, রেস্টুরেন্ট বিভাগে বেশি কাজ করে। তো এরা পাবে না তে পাবে কি? সারা প্যারিসেই তো বাংলাদেশি প্রত্যেকটা রেস্টুরেন্ট। আর কোনো কথা আছে আপনার?
ইনশাল্লাহ, আর কোনো কথা নেই, ইনশাল্লাহ অনেক খুশি।
হ্যাঁ,
ঠিক আছে, তো দোয়া করবেন যে কাজটা যেন হয়ে যায়।
আপনাকে কি প্রশ্ন করলো আজকে এখানে? কি খুব বেশি প্রশ্ন করছে?
আমাকে কোনো প্রশ্নই করে নাই মূলত, ঠিক আছে, হ্যাঁ, আমার কোনো প্রশ্নই করে নাই মূলত, খালি একটা জিনিস বললো আপনার ফোন নাম্বারটা বলেন, জাস্ট এটুকুই।
সবার জানার সাথে, আমি যদিও সাথে ছিলাম। হ্যাঁ, তবে যে যারা আসেন ওনাদের প্রতি আমার একটা পরামর্শ, যারাই ফাইল জমা দেন তারা নিজেরা কথা বললেন, যিনি সাথে যায় ওনাকে বললেন যে চুপ করে বসে থাকেন, এটাই না নিলেই ভালো, একা একা ফাইল জমা দিলে আরো। আমি তো এটা বলি, অনেকে বলে মনে হয় আসবে, এটা বলেন। আমার অনেক ভিডিওতে দেখবেন আমি বলি, হয় আপনারা ভালো বিজ্ঞ লয়ার নিয়ে যান, নতুবা আপনারা নিজেরা নিজেরাই জমা দেন। এখন বলবেন যে কথাটা আপনার বিরুদ্ধে হয়ে গেল, এই কথাটা অনেকবার বলছি, আমাদের কাছে তো আসার দরকার নাই। তারপরে কিছু ভালো মানুষ আসে, ভালোবাসে, মনে করে যে না ওনাদেরকে নিলে ভালো হবে, এই ভালোবাসা থেকে অনেকে নেয়, অনেকে মনে করে যে না ওনারা দীর্ঘদিন থেকে কাজ করতেছে, গেলে হয়তো আমাদেরকে একটু সঠিক পথ নির্দেশনা দেখাবে, ফাইলটা সুন্দর করে গুছাবে, বা আমরা কমিউনিকেশন সবচেয়ে বেশি আমাদের কাছে আসার একটা উদ্দেশ্য হলো যাতে সহজ হয়, কমিউনিকেশনটা ইজি হয়, এই জন্যই অনেকেই আসে। সহজ সরলভাবে বললাম, জানেন এটা কীভাবে নিবে পাবলিক। আর কোনো কিছু জানার আছে আপনার?
ভাই ইনশাল্লাহ জানা নাই, ঠিক আছে, বলেন।
আচ্ছা, আরেকটা জিনিস বলি আপনাদেরকে। অনেকের একটা প্রশ্ন হইল যে আমরা আমাদের ফিডবিটা তো অন্য পোস্টে ছিল, আমরা জানতাম না যে ম্যাথিউ থমসনের এই সিস্টেমটা আসবে।
এখন আমরা নতুন করে পিডিবি করতেছি, আমার কারো 5টা হয়েছে, কারো 6টা হয়েছে। এখন এই সিস্টেমটা থাকবে কিনা, এটা কি কঠিন করবে কিনা, ধরনের প্রশ্ন, অনেক নানান প্রশ্ন মানুষের মনে জাগে। মানুষ যখন পেরেশানিতে থাকে তখন নানান কিছু মাথায় আসে, এটাই স্বাভাবিক। তো মূল প্রথম মুহূর্তটা হলো যে এটা 2026-এর ডিসেম্বর পর্যন্ত থাকবে। দ্বিতীয় যেটা, যে এটা হার্ড করবে কিনা, কঠিন করবে কিনা। কঠিন হইতে পারে, যত জিনিস শুরুতে থাকে ওইটা সহজ থাকে, আস্তে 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 এটা ডালপালা মেলে, এটা বিভিন্ন দিক তৈরি হয়, তো শাখা প্রশাখা তৈরি হয়। আমি মনে করি 2-4 মাসে কোনো বড় পরিবর্তন আসবে না, কিন্তু এরপরে হয়তো বা একটু কঠিন হইতে পারে, যতটুকু মানে আজ করতে পারতেছি। কঠিন এটাই, কঠিন তাদের জন্য হবে না যাদের পিডিপি ঠিক আছে, মালিক ট্যাক্স পরিশোধ করতেছে, পোস্ট ফেক ভাবে বা মডিফাই কইরা চেঞ্জ করে নাই, মানে সিস্টেমেটিকলি যাদের চলছে তাদের জন্য কঠিন হবে না। কিন্তু আমরা ইদানিং যতটুকু খবর পাইতেছি যে অনেকেই ফেসবুক গুলাকে পরিবর্তন করতেছেন, অথচ সার্ভে ডিক্লারেশন কিন্তু ওই একই পোস্ট না। এটার কারণে তারা ভেরিফাই করে একটা সময় এই ভেরিফাইয়ের বিষয়টাকে আর একটু কড়াকড়ি করবে। আর কিছু পোস্টে হয়তো ডিপ্লোমা না হইলেই জমা নেবে না। আবার এখন যেভাবে ম্যাথিয়ম থমসনে শক্তি থাকলে অনেকের ফাইল নিতেছে, শক্তি থাকলে ফাইল কাজে নিতেছে, যাদের ফাইলে অনেক বড় পরিবর্তন আছে শক্তির পরে, অথবা যাদের ফাইলে ESTF নেই অনেকে ফাইল নিতেছে, কিন্তু এক বছর পরে প্যারিস, কিন্তু ওইটাকে হার্ড করে দেয়। আবার নর্মাল সিস্টেমে প্যারিস কিন্তু 3 বছরের আগে ফাইল নিতেছে না, এই সপ্তাহ থেকে এত হার্ড করছে। নর্মাল বলতে ম্যাথিয়ম থমসনের কথা আমি বলতেছি না, আওয়েস ক্লাসিকের কথা বলছি। আওয়েস ক্লাসিকে যদি কেউ থাকেন প্যারিস প্রেফেকচার এই এক সপ্তাহ থেকে খারাপ ফাইল নিচ্ছে না, ফাইল ফিরাইয়া দিচ্ছে। এর আগে নিত, অন্যান্য প্রেফেকচার তো আগে নিতই না, 3 বছর না হইলে নিতই না, কিন্তু প্যারিস নিত এবং অনেকের রেজাল্ট আসতো, কিন্তু এই সপ্তাহ থেকে হার্ড করে দিচ্ছে, অনেকের রেজাল্ট আসছে না। তবে ম্যাথিয়ন থমসনের বিষয়টা ভিন্ন আছে, ওটা শক্তি দেখতে হবে, প্রত্যেকের সিচুয়েশন আলাদা, ওনার সিচুয়েশনে কি পরিবর্তন হয়েছে, ওটাতে ESTF আছে কিনা, ESTF মেয়াদ কবে যাবে, সব বিষয়গুলো বিবেচনা করে তারা ফাইল জমা দেওয়া যেতে পারে, আবার তারা নিতেও পারে, কিন্তু আওয়েস ক্লাসিকে নিতেছে না। পরবর্তীতে আল্লাহ আলাম কি হইতে পারে জানি না, তবে এটাই বললাম যে আস্তে আস্তে হয়তো কঠিন হইতে পারে, এটাই উত্তর। যারা জানতে চান যে আসলে কঠিন হবে কিনা, হয়তো হইতে পারে, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো ইনফরমেশন আমরা পাচ্ছি না, তবে ধারণা এটাই। নাকি সোহেল ভাই?
সুমন ভাই, হ্যাঁ
সুমন ভাই, সরি সোহেল ভাই, ওই যে আরেকজন আজকে জমা দিয়েছেন সোহেল ভাই, আপনার নামে আর অন্য নামে ঠিক আছে।
যাক, ওনার সাথে গল্প কইরা কইরা গাড়ি চালাই চালাই, যদিও গাড়ি চালানোর সময় ভিডিও বানানো ঠিক না, তারপরেও আসলে সময় ব্যস্ততা সব মিলাইয়া একটু গল্প করলাম আপনাদের সাথে। কথাগুলো একেবারে অগুছালো, কোনো কথাতে ভুল ভ্রান্তি হইতে পারে, কিছু কথাতে হয়তো একটু বেশ কম হয়েছে, এটার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এমনি গল্প করলাম আপনাদের সাথে, ওনার সাথে, আর এই গল্পটা আপনাদের সামনে শেয়ার করলাম। ওনার সাথে যে গল্পটা হইলো, উনি কিছু প্রশ্ন করলো, এগুলোর উত্তর দিলাম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।